ওই টাইম স্কোয়ারের মতো, আমেরিকা টাইম স্কোয়ার আছে না, ওইরকম আর কি। ওরে বিল্ডিং রে, এটা তো ক্যামেরায় না।
তোমরা ভুলেই গেছো, তোমরা ভুলেই গেছো নাম। মানুষকে ধরে না, রাগ হয়ে যাবে, ক্যামেরা ধরা নিষেধ।
কে বলছে ভিডিও করা যাবে তো?
যায় না, যায় না, উইদাউট
হ্যাঁ, ওখানে ইমিগ্রেশনে ভিডিও করা নিষেধ ছিল, শহরে তো ভিডিও করা কোথাও।
না যায় না, মানুষ এখানে লোকের পারমিশন ছাড়া ভিডিও করা যায় না।
জি আম গুং গুং।
Hello sir.
যাক, মালয়েশিয়ায় এসে একটু বৃষ্টির ওখানেও গায়ে লাগাই গেলাম।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়ে তো এখানে।
খালে খালে।
জি ভাই, আমি তো হালকা একটু ভিডিও করতেছি।
আমাদের খাবার হচ্ছে বাফেট, ঠান্ডা মাথায় আস্তে আস্তে খায়া তারপরে যাও। ওই যে সামনে দাঁড়ায় ফলো করেন, আমি ওই বাসটা নিয়ে।
ঠিক আছে ভাই, ওকে, ঠিক আছে, ওকে। এইভাবে ভিডিও করলে মোবাইল তো ভরে যাবো। জি
আমার একটু করে হাঁটতেছি।
হ্যাঁ, এই যে আমাদের মিঠু বস, মিঠু বস, সবাই গিয়ে আসো, গুলাম মাওলা, গুলাম মাওলা। এই যে বড় বড় বিল্ডিং দেখেন আপনারা, বাংলাদেশে নাই। This is Malaysia, we are from Bangladesh. It's looks clean city. I am very appreciate about this city and this is really beautiful city. I am not talk too much because I am not talking when going on video, but I am now so happy. That's why I need to talk with you. Keep watching, keep watching, keep watching. Now it's dinner time. We'll dinner. Lots of food here. Please. Thank you, thank you. Allah Hafiz.